এ রব্বেল, আসি কুপার কে বুই হবি নাম্বা।
তোমরা, আমি তো পরে আমার পরেতের মতো কুবাবো, তোমরা আমার দেনা তিনশো টাকা দাও তো আমার কিছুই হয় না, বোঝো না? তোমরা যদি আমার ভাড়া দাও তাহলে আমি জোরে কুবাবো।
তোমার কি আমরা কম টাকা দিই, তোমরা কুপাবা না?
ভাই শোনো, এদিকে এসে শুনে যাও।
কি কবি ক? আমার বন্ধুর জন্য একটা পাত্রী দেখা করেছিলেন, দেখছেন? হ্যাঁ, একটু পরে আসবো না, একটু পিছনে বাহি আছে তো, কুপা টুপা আসবো না। হ্যাঁ রব্বেল, তোমার জন্য কোথায় একটা পাত্রী দেখবার যাবো হন, তাড়াতাড়ি কুপাও একটু।
সত্যি ভাই, কার জন্যে? আমার জন্যে? ও কখন এই পিসটু কুবাচ্ছি ভাই? ভাই হ্যাঁ আমি কুবাচ্ছি, দাঁড়ান ভাই। ভাই ও ভাই,
আছে
হ্যাঁ যাবা না কে?
কোনে?
তুমি করলে লালটু ঘটক করলো। আম্মা আসো কে?
আজকে শিক্ষা দিছি, উচিত শিক্ষা।
আজ আমার সাথে আম্মা করলে ভাইয়া মনে থাকবে না, আজীবন আমার কামে থাকবার না তো।